এখানে ইউইনের জোড়াগুলো দাম পড়বে ৯,০০০ টাকা জোড়া। গ্রিন অফলাইন এগুলো দাম পড়বে ৮,০০০ টাকা জোড়া।
মাশাআল্লাহ, যারা একদম কনফার্ম ব্রিডিং পেয়ার চান, দেখেন একদম প্রুফ সহ আপনারা চাইলে আমার কাছ থেকে এই সানকোনরের পেয়ারটা নিতে পারবেন।
৭ পিস নিতে চান, ৭ পিস একসাথে যদি নিতে চান দাম পড়বে।
তো
পাখির কিন্তু অলরেডি লেজ উঠতেছে, আপনারা একটু খেয়াল করলে বুঝতে পারবেন। আমি একটু দেখাই তাহলে বুঝতে পারবেন। দেখেন এই যে পাখির এই লেজগুলো অলরেডি কিন্তু উঠতেছে।
মাটির
মাটির মালসায় দেওয়ার জন্য, মাটির মালসায় দিলে সেই ক্ষেত্রে লম্বা সময় একটু খাবারগুলো এমন ভাবে নেস্টিং করছে।
ভালো থাকে।
এই যে পাখিগুলো, পাখিটা বের হয়েছে একদম ডেক ক্রিমিনো। আর এখানে ক্রিমিনোটা হলো মেল পাখি আর অ্যালবিনোটা হলো ফিমেল পাখি।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ আছে এর মধ্যে দুইটা ডিম, ইউইন পারগুলো অফলাইন স্প্লিট। এই প্যাকেজটা পুরাটা দাম পড়বে, যদি আপনারা বক্স নিতে চান দাম পড়বে ৮,৫০০ টাকা, ৩ পিস বাচ্চা এবং বাবা মা। আলহামদুলিল্লাহ, আপনারা যারা পাখির ঘর ইউটিউব চ্যানেলের নিয়মিত ভিডিওগুলো দেখে থাকেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। তো আপনারা সবাই আমার পাখির ঘর ইউটিউব চ্যানেলে ভিডিওটা নিয়মিত দেখেন আর বলেন যে ভাই শুক্রবার এবং রবিবারের ভিডিওটা মাঝখানে আপনার ভিডিওটা কেন আসেনি। তো অনেকে রিকোয়েস্ট করেছেন যে ভাই পার্সোনাল একটা ভিডিও দেওয়ার জন্য। তো আমি সবার রিকোয়েস্টের জন্য আমি মঙ্গলবার অথবা বুধবার এই দুই দিনের একদিন কন্টিনিউ ভিডিও আপলোড দিব। পাখির ঘর যে পাখি আছে নিয়মিত পাখিগুলো থাকে, আপনাদের কাছে আমি পাখিগুলো দেখাবো। যেই পাখিটা ভালো লাগে ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বার দেওয়া থাকে এবং আমার নাম্বারটা অনেকে জানা আছে, ওই নাম্বারে সরাসরি যোগাযোগ করে আপনারা পাখি ক্রয় বিক্রয় দোনোটা করতে পারবেন। তো আজকে আপনাদের কাছে বিশেষ অনুরোধ থাকবে, আমরা আজকে যে কাজটা করতেছি সবাই সবাই শিখবো ইনশাল্লাহ। যেমন আমি আজকে পাখিকে কি খাবার দিচ্ছি এবং আপনি কি খাবার দিচ্ছেন সেটাও আপনারা শেয়ার করবেন, কারণ একজন যদি শেয়ার করে সেটা কিন্তু আমি আমার কমতি থাকতে পারে, সেই কমতিটা আমি কিন্তু ফিল আপ করে নিব। আবার আমি যা খাওয়াচ্ছি সেটা আপনাদেরকে দেখাবো, আপনাদের যদি এই ব্যাপারে কোনো কিছু কমতি থাকে সেটা অ্যাড করে নেবেন আপনাদের মন মতো। তো যারা বড় বড় খামারি এবং ব্রিডাররা আছেন তাদের কাছে অনুরোধ থাকবে, যদি আমার ভিডিওটা দেখে থাকেন তাহলে আপনারা কি খাবার খাওয়াচ্ছেন সেই ব্যাপারে একটু শেয়ার করবেন। সেই ব্যাপারে কিন্তু আমি শেখার জন্য খুব আগ্রহী, কারণ আমার অনেক কিছু জানা নেই, আমি শিখবো ইনশাল্লাহ। তো আজকে এই মুহূর্তে আমি একটা এই আইটেমটা দিয়েছি। এই আইটেমটা হলো বিটরুট। আপনারা চিনেন বিটরুট, এটা দেখতে আপনার ওই যে একটু বাদামি কালার, একটু আলুর মতো সাইজটা হয়, ওইরকম একটা সাইজ। এখানে দিয়েছি গাজর, দুইটা গাজর, মাঝারি আকারের দুইটা গাজর। এখানে দিয়েছি দুইটা ডিম। আর এখানে দিয়েছি আজকে গম, ওস, যব এবং ভুট্টা ভাঙ্গা বড়। এখানে জব দিয়েছি, গম দিয়েছি, ওস দিয়েছি, ভুট্টা ভাঙা দিয়েছি, এই মোট 4টা আইটেম। আর আজকে বেশ কিছু সবজি নিয়েছি, যেটা শীতের সবজি। এটা হলো পালং শাক, এটা হলো ধনিয়া পাতা, আর এটা হলো পুদিনা পাতা। এই তিনটা আইটেম আমি বাকিটা কুচি কুচি করব, তারপর আবার দেখাচ্ছি ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel R Facebook page Pakhir-ghor. দেশ এবং দেশের বাইরে থেকে যারা নিয়মিত আমার পাখির ঘর ইউটিউব চ্যানেলটা দেখা হয়, সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে আপনাদের কাছে অনুরোধ থাকবে, যারা নতুন দেখতেছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, যারা পুরানো আছেন তারা লাইক, কমেন্টস এবং শেয়ার করে দিবেন ইনশাল্লাহ। এটা আপনাদের কাছে অনুরোধ রইল। আর নতুনদের কাছে অনুরোধ থাকবে, সবসময় পাখির ঘর ইউটিউব চ্যানেলের সাথে থাকবেন ইনশাল্লাহ। তো মূল ভিডিওতে চলে যাব। আজকে পুরো ভিডিও দেখবেন ইনশাল্লাহ, অনেক পাখি দেখাবো এবং অনেক কোয়ালিটি সম্পন্ন পাখি দেখানোর চেষ্টা করব। আর যদি আপনাদের এই ধরনের ভিডিও ভালো লাগে তাও চেষ্টা করবেন একটু কমেন্ট করে জানানোর জন্য, তাহলে আমার নতুনত্ব ভিডিও করার আগ্রহ বাড়বে ইনশাল্লাহ। আমার অলরেডি কুচি করা হয়ে গেছে। তো আপনাদেরকে এতটুকু বলবো, এটা যারা আমরা করব, এটা কিন্তু একদিন সপ্তাহে একদিন দিতে হবে এটা না। সপ্তাহে যদি আপনি 7 দিন দেন কোনো সমস্যা নাই, এর মধ্যে খালি একটু চেঞ্জ করবেন। কেমন, আজকে যেমন আপনার কাছে পুদিনা পাতা আছে, ধনিয়া পাতা আছে বা যে কোনো শাক আছে, এখানে আপনি মিষ্টি কুমড়া দিতে পারবেন, বরবটি দিতে পারবেন, কলমি শাক দিতে পারবেন, মানে আপনার মন মতো আপনি যেটা ঘরে থাকবেন সেটা ব্যবহার করতে পারবেন। ফুলকপি দিতে পারবেন, বাঁধাকপি দিতে পারবেন, তো আপনার মন মতো আপনি করে নেবেন। এক একটা এক এক দিন দেওয়ার চেষ্টা করবেন, বা 2 দিন এটা দিচ্ছেন, 2 দিন আরেকটা দিলেন, এইভাবে একটু চেঞ্জ করে করে খাওয়াবেন। আর যাদের পাখির পরিমাণ কম তারা সম্ভব হলে এই আইটেমের খাবারটা কিন্তু সকালবেলা দিবেন, মানে সকালবেলা দিবেন, দুপুরের মধ্যে এটা কমপ্লিট করে ফেলবেন। যেহেতু ডিম থাকে, 4 ঘন্টা 5 ঘন্টার উপরে রাখবেন না, কারণ 4 ঘন্টা 5 ঘন্টার উপরে রাখলে কিছুটা দেখা গেছে যে একটু গন্ধ হয়ে যায়, ওটা খেলে আবার একটু সমস্যা হতে পারে। তো এর জন্য, আর এগুলো কিন্তু আরেকটা সিস্টেম আছে, এগুলো কিন্তু আমি একটু অন্যভাবে করা, এটা আমি আরেকদিন বিস্তারিত জানবো। এটা কিন্তু একদম ঝরঝরা, কোনো পরিমাণ পানি থাকা যাবে না। আর যদি কেউ কোনো কিছু জানতে চান একটু ফোনের মাধ্যমে জেনে নেবেন। আমার লোকেশন ঢাকা খিলক্ষেত এয়ারপোর্টের পাশে, কুড়িল বিশ্ব রোড এয়ারপোর্টের মাঝামাঝি খিলক্ষেত। আর মোবাইল নাম্বার 01631935556। খাবারগুলো চেষ্টা করব মাটির মালসায় দেওয়ার জন্য। মাটির মালসায় দিলে সেই ক্ষেত্রে লম্বা সময় একটু খাবারগুলো ভালো থাকে। প্লাস্টিকে দিলে খেতেও যেমন অসুবিধা হয়, এবং প্লাস্টিকের গুলো লাভবার্ড পাখি বা অন্যান্য পাখি ফেলে দেয়। আর মাটির মালসাটা একটু ভারী হয়, সেক্ষেত্রে অনেক সুন্দর থাকে, খাবারটা খুব রিল্যাক্সে খেতে পারে।
খাবার দেওয়ার সাথে সাথে আলহামদুলিল্লাহ সবাই কিন্তু খাবার নিয়ে ব্যস্ত হয়ে যায়। দেখেন কি সুন্দর করে খাচ্ছে। আমি যদি এভাবে দেখাই, দেখেন এই যে আমার ফরপাসগুলো খাচ্ছে আলহামদুলিল্লাহ, এই যে ফরপাস গুলো খাচ্ছে। দেখা গেছে কি এই খাবারটা আসলে এতটা পছন্দনীয় এবং মানে শরীরের জন্য অনেক ভালো। এখানে অন্যদিন এই ব্যাপার নিয়ে আমি আলোচনা করব যে সবজি খেলে কি হয় বা ধন্যা পাতা, পুদিনা পাতা এগুলোর বিশেষত্ব কি। তো আমার কিন্তু ম্যাক্সিমাম পাখিতেই আলহামদুলিল্লাহ ডিমে আছে, বক্সে আছে, হ্যাঁ ডিম পারবে এরকম। তো আমি যদি আপনাদেরকে দেখাই, যদি আপনারা চান আমার কাছ থেকে একদম ব্রিডিং পেয়ার ডিম বাচ্চা সহ প্রুফ সহ পাখি নিতে চান তাও নিতে পারবেন। দেখেন কি সুন্দর করে নেস্টিং করেছে আলহামদুলিল্লাহ। তো এই ধরনের পাখিগুলো আপনারা চাইলে আমার কাছ থেকে নিতে পারবেন। ওরে আল্লাহ, দেখি দেখি দেখাই তো যায় না, এমন ভাবে নেস্টিং করছে এই যে পাখিগুলো। পাখিটা বের হইছে একদম, একটা হলো গ্রিন অফলাইন, একটা হলো ভাইলট সরি ইউইন অফলাইন। তো আলহামদুলিল্লাহ ডিম আছে, আমি একটু দেখাই আপনাদেরকে, এই যে দেখতে পারবেন এই যে ডিম আছে। তো এই ধরনের পাখিগুলো ইনশাল্লাহ আমার কাছ থেকে নিতে পারবেন। আর এই পাখিগুলো নিতে চাইলে ডিম বক্স সহ, জমা ডিম সহ নিতে পারবেন। এগুলো আমি আপনাদেরকে আলোচনা সাপেক্ষে ইনশাল্লাহ জানিয়ে দিব, তবে ধারণা একটু দিতে পারি, এগুলো 10,000 টাকার কিছুটা উপরে হবে। আলহামদুলিল্লাহ আপনাদেরকে আজকে এত সুন্দর সুন্দর পাখি দেখাবো, আপনাদের আশা করি সবগুলো পাখি পছন্দ হবে। কারণ আমার কাছে যে পাখিগুলো দেখতেছেন, অনেকেই প্রশ্ন করেন আমি কি লোকাল পাখি বিক্রি করি কিনা, এই ব্যাপারে কোনো সন্দেহ নেই। লোকাল পাখি পাবেন, আমার ঘরের পাখি পাবেন, এবং বিভিন্ন ফার্মের যেগুলো ক্লোজ রিং পরানো পাখি পাবেন। আমার কাছে কোনো পরিমাণ ইম্পোর্টের পাখি নেই, আপনারা নিশ্চিন্তে আমার কাছ থেকে পাখি নিতে পারবেন। এখানে কালার গুলো দেখেন আলহামদুলিল্লাহ, মানে প্রত্যেকটা পাখি পুরো ফুল অ্যাডাল্ট। জায়গার অভাবে এবার ব্রিডিং এ দিতে পারিনি, ইনশাল্লাহ 2 মাসের মধ্যে ব্রিডিং এ দিব। এখানে 3টা পেয়ার আছে, 3টা পেয়ারই ডিএনএ কার্ড সহ নিতে পারবেন। ডিএনএ কার্ড, ডিএনএ করা। আমি আরো একটু ভিতর থেকে দেখাই, তাহলে পাখির কোয়ালিটিটা আরেকটু বুঝতে পারবেন। বডি ফিটনেস আলহামদুলিল্লাহ, মানে এক কথায় বলবো, আপনারা আরো যদি 8-10টা পেয়ারের সাথেও কম্পেয়ার করেন, এই পেয়ারগুলো কোনো অংশে ফেলে দিতে পারবেন না, কারণ এগুলোর কোয়ালিটি আমার চোখে ভালো লাগে না। আপনাদের যদি কাছ থেকেও দেখেন, আপনাদের কাছে ইনশাল্লাহ এগুলো অনেক ভালো লাগবে। এখানে ইউইনের জোড়াগুলো দাম পড়বে 9,000 টাকা জোড়া, গ্রিন অফলাইন এগুলো দাম পড়বে 8,000 টাকা জোড়া। যদি আপনারা কলোনি করতে চান বা সুন্দর একটা খামার করতে চান, আপনারা চাইলে আমার কাছ থেকে এই পাখিগুলো নিশ্চিন্তে নিতে পারবেন এবং ইনশাল্লাহ ভালো রেজাল্ট হবে। তারা অনেকদিন ধরে আমার কাছ থেকে জাপানিজ বাজরিগার চাচ্ছেন, তাও আবার হলুদ কালার হতে হবে। তো অলরেডি হলুদ কালার আমার ঘরে চলে আসছে, জাপানিজ বাজরিগার হলুদ কালার। এখানে
কিছু কিছু পাখি আছে স্প্লিট আছে, বাবা মা যে কোনো দুইটার একটা রেড আই থাকার কারণে ফ্ল্যাশ লাইট মারার পরে কিছুটা লাল চোখ আসতেছে। তো এখানে যতগুলো পাখি দেখতেছেন বেশিরভাগই ছেলে পাখি, ধারণা করতেছি দুইটা ফিমেল পাখি আছে। তো এই পাখিগুলো এর আগে ডিম বাচ্চা করানো হয়নি। যদি কেউ একসাথে 7 পিস নিতে চান, 7 পিস একসাথে যদি নিতে চান দাম পড়বে মাত্র 5,000 টাকা, 7 পিস। কিন্তু 7 পিস একসাথে নিতে হবে। যদি কেউ সিঙ্গেল আকারে বা জোড়া আকারে নিতে চান তাহলে পার পিস দাম পড়বে 1,000 টাকা করে। আর এখানে লটিনো রেড আই বাজরিগার আছে, পুরো ফুল ব্রিডিং মোডে আছে, অলরেডি মেটিং করতেছে। যারা একটু লটিনো একদম পুরো ফুল অ্যাডাল্ট এবং ব্রিডিং একটা পেয়ার চান তারা আমার কাছ থেকে এই পেয়ারটা নিতে পারেন। বাজরিগার পাখি আমার কাছে নাই বললেই চলে। আজকে একজনে দিয়ে গিয়েছে অনেক দূরে থেকে বেশ কিছু লাভবার্ড বাজরিগার, তো আপনারা এই পেয়ারটা নিতে পারবেন 1,000 টাকা জোড়া। আপনারা অনেকেই একদম প্রুফ সহ পাখি চান, আপনাদের জন্য খুব সুন্দর এবং ভালো মিউটেশনের একদম প্রুফ করা পাখি, প্রুফ সহ আমার বাসায় ডিম বাচ্চা করা পাখি, গ্রিন অফলাইন পাখি। গ্রিন অফলাইন খুবই সুন্দর, সবে মাত্র ডিম পাড়া শুরু করেছে। আপনারা চাইলে ডিম সহ পেয়ারটা নিতে পারবেন। আমি আরেকটু ভিতর থেকে দেখাই। এই হলো আপনার গ্রিন অফলাইন পেয়ারটা, আর এই যে ডিম পাড়া শুরু করেছে আলহামদুলিল্লাহ। আর এখন এই পেয়ারটা আপনারা চাইলে আমার কাছ থেকে নিতে পারবেন, একদম রেজাল্ট করা, দাম পড়বে মাত্র 8,000 টাকা জোড়া। একটু ভিতরে থাকার কারণে আপনাদেরকে আমি অনেক সুন্দর করে দেখাইতে পারতেছি না। আশা করি যারা কাছ থেকে দেখে নেবেন অবশ্যই পছন্দ হবে। খুবই সুন্দর এবং একদম লোকাল পাখি, সুস্থ সবল পাখি মাশাআল্লাহ। এখানে খুব সুন্দর এক জোড়া গ্রিন অফলাইন আছে। গ্রিন অফলাইনটা 100% রেজাল্ট করা এবং ব্রিডিং পেয়ার, মানে খুব শীঘ্রই ইনশাল্লাহ ডিম দিয়ে দিবে, খুবই শীঘ্রই। আর এই পেয়ারটা অলরেডি নেস্টিং করে ফেলছে। আমি একটু কাছ থেকে, আরো কাছ থেকে দেখাই, দেখেন কত সুন্দর কোয়ালিটি আলহামদুলিল্লাহ। আর ওদের যদি আমি একটু নেস্টিং বক্সটা দেখাই তাহলে বুঝতে পারবেন কত সুন্দর করে নেস্টিং করেছে। খুব শীঘ্রই ইনশাল্লাহ ডিম দিবে, সেটা হয়তো বা 8-10 দিনের ভিতরে ডিম দিয়ে দিবে। অলরেডি ফিমেলটা ব্যান্ডে ডিম চলে আসছে, একটা ভার বোঝা যাচ্ছে। এই পেয়ারটা নিতে পারবেন একদম 7,000 টাকায়, একদম 7,000 টাকায় সুস্থ সবল পাখি এবং ডিএনএ করা পাখি মাশাআল্লাহ। এখানে খুব সুন্দর এক জোড়া ফরপাস পাখি আছে। মেল পাখিটা হলো মুভ, ভাইলোট মুভ, আর ফিমেল পাখিটা হলো ব্লু কালার। আর এই পাখিটা এর আগে ডিম বাচ্চা করানো হয়নি, একদম ক্লোজ রিং এর পাখি এবং ভালো একটা ফার্মের পাখি। তা আপনারা চাইলে আমার কাছ থেকে এই পাখিটা নিতে পারবেন। এই পাখি জোড়াটার দাম পড়বে 15,000 টাকা। এইখানের মধ্যে অনেকগুলো স্প্লিট দেওয়া আছে, প্রায় এই পেয়ার থেকে 4টা 5টা মিউটেশনের বেবি আসবে। গ্রিন আসবে, মুভ আসবে, ভাইলোট আসবে, ব্লু আসবে। তো আলহামদুলিল্লাহ এই পেয়ারটার দাম পড়বে 15,000 টাকা, একদম সুস্থ সবল পাখি।
মাশাআল্লাহ, এখানে খুব সুন্দর এক জোড়া red head opaline master pair আছে। যারা এর আগেও এই ভিডিওটা দেখেছেন তারা জানেন যে এই পাখির বেবি ছিল 2 পিস। তো 2 পিস বেবি আলহামদুলিল্লাহ বড় হয়েছে, মোটামুটি নিজে নিজে খাওয়া অলরেডি শিখে গেছে, হ্যাঁ টুকটাক নিজে খেতে পারে। আর এটার মধ্যে স্প্লিট থাকার কারণে একটা অরেঞ্জ হেড অপার লাইনের বেবি আসছে, একটা রেড হেড অপার লাইনের বেবি আসছে। আলহামদুলিল্লাহ খুবই সুন্দর, খুবই সুন্দর, দেখার মতো সুন্দর, খুবই কিউট। আপনারা চাইলে আমার কাছ থেকে এই প্যাকেজটা নিতে পারবেন। এই প্যাকেজটার দাম পড়বে মাত্র ৭,০০০ টাকা জোড়া, কোনো পরিমাণ দামাদামি হবে না, একদম ৭,০০০ টাকা, 2 পিস বেবি এবং বাবা মা। মাশাআল্লাহ, যারা একটু ভালো মিউটেশনের মধ্যে লাভবার্ড খুঁজতেছেন তাদের জন্য কিন্তু আজকে এই লাভবার্ডটা। এখানে অ্যালবিনোর কথা বলি। অ্যালবিনো বলতে ডেক অ্যালবিনো, কালো চোখ। তো ওর মা ছিল অ্যালবিনো অফলাইন, বাবা ছিল ফিশার। ওই ঘরের থেকে বেবিটা আসছে। এটা আমরা মানে অ্যালবিনো বলবো না, এই মুহূর্তে ডেক ফিশার বলবো, কারণ যেহেতু ওর বাবা ছিল ফিশার। আর যদি তকদির ভালো হয়ে যায় তাহলে এটা কিন্তু অ্যালবিনো চলে আসবে, অ্যালবিনো অফলাইন। হ্যাঁ, ডেক অ্যালবিনো অফলাইন, কারণ যেহেতু মা অফলাইন আছে সম্ভাবনা আছে, তো আমি ওই কথা বলতেছি না। আরেকটা হলো ডেক ক্রিমিনো। আর এখানে ক্রিমিনোটা হলো মেল পাখি আর অ্যালবিনোটা হলো ফিমেল পাখি। আলহামদুলিল্লাহ এত সুন্দর পাখি, একটু ভালো মিউটেশনের মধ্যে, যারা একটু ভালো মিউটেশন নিয়ে কাজ করতে চাচ্ছেন তারা নিশ্চিন্ত আমার কাছ থেকে এই পেয়ারটা নিতে পারবেন। এই পেয়ারটার দাম পড়বে ৮,০০০ টাকা। যদি এটা অ্যালবিনোটা, ডেক অ্যালবিনোটা যদি সত্যি সত্যি অফলাইন হয়ে যায় তাহলে এক পিস পাখি কিন্তু দামটা অনেক। যারা মিউটেশন নিয়ে কাজ করেন তারা কিন্তু এই ব্যাপারটা খুব ভালো বুঝবেন। তো এখন ওদিকে না যাই, আমি এটা ফিশার হিসাবেই চাচ্ছি, দাম পড়বে ৮,০০০ টাকা। মাশাআল্লাহ, এখানে একদম প্রুফ সহ, এখানে ইয়েলো পার ব্লু আছে, ইউইন পার ব্লু আছে, এর মধ্যে দুইটা ডিম, ইউইন পার ব্লু অফলাইন স্প্লিট। তো এখান থেকে অফলাইনের বেবি আছে, ইউইনের বেবি আছে, ভাইলোটের বেবি আছে, দুইটা ডিম একদম জমা ডিম দেখে নেবেন ইনশাল্লাহ। আরো ডিম পারবে। পুরো ফুল প্যাকেজটা, হাড়িটা সহ প্যাকেজটার দাম পড়বে মাত্র ৮,০০০ টাকা জোড়া। আপনাদের জন্য আরেকটা পেয়ার, একদম পরিবার সহ বাচ্চা কাচ্চা সহ এই পেয়ারটা। এখানে মাঝখানে যেটা আছে সেটা হলো বাবা, এটা হলো জঙ্গল এভিয়ারির ডিএনএ করা আছে এবং ডিএনএ কার্ড আছে। মাঝখানে একটা বাবা, একদম বাম সাইডে যেটা দেখতেছেন ওটা হলো মা, আর মাঝখানে তিনটা বাচ্চা।
তাদের ঘরের বাচ্চা পাখি। তো বাচ্চা পাখিগুলো নিজে খেতে পারে এবং বাবা মা এখনো মনে চাইলে খাওয়াচ্ছে। তো খুব শীঘ্রই আবার ডিম দিবে, অলরেডি বক্স মধ্যে নেস্টিং টেনে ফেলছে। আমিও সরিয়ে দিব, কিন্তু একটু জায়গার অভাবে পাখিগুলো এখনো সরানো হয়নি। এই প্যাকেজটা পুরাটা দাম পড়বে, যদি আপনারা বক্স নিতে চান দাম পড়বে ৮,৫০০ টাকা। 3 পিস বাচ্চা এবং বাবা মা, বাবাটা জঙ্গলে এভিয়ারি ট্যাগ লাগানো আছে আলহামদুলিল্লাহ, একদম রেজাল্ট করা প্রুফ সহ দাম পড়বে ৮,৫০০ টাকা। আবারও আপনাদের জন্য একটু ভালো মিউটেশনের ভালো পাখি, এখানে ভাইলট অফলাইন আছে, এখানে ভাইলট অফলাইন পারব্লু স্প্লিট, আর বাবা মা ছিল পারব্লু, ভাইলট যেটা দেখতেছেন বাবা মা ছিল পারব্লু অফলাইন। আর ওইখানে আরেকটা আছে ইউইন অফলাইন, দুইটাই কিন্তু একটা হলো ভাইলট পারব্লু ইউইন অফলাইন, আরেকটা হলো ব্লু ইউইন অফলাইন। দুইটার মার্কিনই অসাধারণ, ডিএনএ কার্ড সহ এই পেয়ারটার দাম পড়বে ১২,০০০ টাকা। অনেকেই এই পাখিগুলোর দাম সম্বন্ধে ধারণা না থাকার কারণে হয়তোবা একটু মন খারাপ করতে পারেন। এই পাখিগুলো যদি কোনো বড় কোনো খামার থেকে নেওয়া হয় সেক্ষেত্রে বুঝতে পারবেন দামটা কতটুক পর্যন্ত তারা চাচ্ছে। আর এটাও কিন্তু একটা খামারের পাখি, ক্লোজ রিং পরানো এবং 100% ডিএনএ করা এবং খুব সুন্দর। বয়সটা হলো 4 মাস। আর এই ধরনের পাখিগুলো যেটা দেখতেছেন সাদা মাথা, এটা থেকে হলুদ মাথা পার ব্লু অফলাইন আসবে ইনশাল্লাহ, এ ব্যাপারে গ্যারান্টি দিচ্ছি। কারণ বাবা মা ছিল পার ব্লু অফলাইন এবং ইউইন ভাইলট পার ব্লু অফলাইন। একটু বড় পাখির দিকে আবার আসলাম। বড় পাখি সানকুনোর একদম প্রুফ আছে, ব্রিডিং করতেছে, মেটিং করা প্রুফ আছে। আপনারা চাইলে আমার কাছ থেকে প্রুফ সহ রেড ফ্যাক্টর সানকুনোর নিতে পারবেন। বুকের কালারটা দেখেন আলহামদুলিল্লাহ, আমার মনে হয় আপনাদের অনেক পছন্দ হবে। এবং ডিএনএ কার্ড সহ রেজাল্ট করা পাখি, আমি একটু ভিতর থেকে দেখে ভয় কিন্তু পায় না, এটা হলো সবচেয়ে বড় কথা। কারণ এই পাখিগুলো ম্যাক্সিমাম পাখি আমার ঘরের পাখি এবং খুবই সুন্দর রেজাল্ট করা পাখি। বুকের পিছনের কালারটা দেখেন একদম মানে উপরে পিছনের কালারটা লাল, কিন্তু লাল টকটকে। আর যারা একটু ভালো মানের সানকোনোর পাখি চাচ্ছেন তারা কিন্তু আমার কাছ থেকে নিশ্চিন্তে এই সানকোনোর পাখিগুলো নিতে পারবেন। এগুলো সর্বোচ্চ 4 মাসের মধ্যে ডিম দিবে ইনশাল্লাহ। এই পেয়ারটার দাম পড়বে 40,000 টাকা জোড়া। আর দামটা একটু চেষ্টা করবো আলোচনা সাপেক্ষে কমিয়ে রাখার জন্য।
মাশাআল্লাহ, যারা একদম কনফার্ম ব্রিডিং পেয়ার চান, দেখেন একদম প্রুফ সহ আপনারা চাইলে আমার কাছ থেকে এই সানকোনের পেয়ারটা নিতে পারবেন। 100% রেজাল্ট করা এবং ব্রিডিং পেয়ার। ওকে এখনো বক্স লাগানো হয়নি, বক্স লাগানোর আগেই ওই কিন্তু মেটিং করতেছে।
আর সাকসেসফুল মেটিং, 100% সাকসেসফুল মেটিং। দামটা ইনশাল্লাহ আলোচনা সাপেক্ষে জানিয়ে দিব। Double red factor, colour quality আলহামদুলিল্লাহ দেখার মতো সুন্দর, খুবই সুন্দর। আর এই ধরনের সানকোনর যাদের লাগবে, শুধু এই একটা পেয়ার না,
মাশাআল্লাহ এখানেও আরেকটা পেয়ার আছে। আমার কাছে যে কয়টা পেয়ার আছে এগুলো আমার বাসায় প্রত্যেকটাই রেজাল্ট করা এবং ডিম বাচ্চা করা পাখি। আপনারা পিছনের কালারটা দেখেন যে প্রাপ্তবয়স্ক হলে কালারগুলো এইরকম করে চলে আসবে, কালারগুলো এতটুকু সুন্দর লাগবে। আর একদম সুস্থ সবল পাখি। আর এই পেয়ারটার দাম পড়বে 35,000 টাকা। এটাও গ্যারান্টি দিচ্ছি, ডিম বাচ্চা 100% গ্যারান্টি সহকারে নেবেন ইনশাল্লাহ। এত সুন্দর, এত কোয়ালিটি সম্পূর্ণ পাখি। যারা আমার কাছ থেকে পাখি এর আগে নিয়েছেন বা নিতে চাচ্ছেন, আশা করি আমার কাছ থেকে আপনারা নিশ্চিন্তে নিতে পারবেন। কারণ আমি আরেকটা কথা বলি, অনেকে জিজ্ঞেস করেন আমি হাটে পাখি বিক্রি করি কিনা। আমি কোনো হাটে পাখি বেচা কিনা করি না, কারণ হাটে পাখি বেচা কিনাটা আমার লাগে না। আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ আমি বিভিন্ন ফার্মের থেকে পাখি কালেক্ট করি এবং আপনারা আমার কাছ থেকে সেই ভরসায় ফার্মের পাখি জেনে নিয়ে যান। কারণ আমি আসলে হাটে বেচা কিনাটা ওরকম পছন্দ করি না। তো বাকিটা ইনশাল্লাহ আমার বাসায় আসবেন, এসে দেখে শুনে বুঝে নেবেন। আর যারা বিদেশ থেকে পাখি আমার কাছ থেকে কিনে থাকেন সব সময় বা দেশের বাইরে থেকে পাখি কিনেন, তাদের কাছে এতটুকু বলবো, আপনারা চাইলে আমার কাছ থেকে নিশ্চিন্তে নিতে পারবেন। সানকোনোর এটা হলো রেড ফ্যাক্টর, কালারটা দেখেন আলহামদুলিল্লাহ, মানে মাথা থেকে শুরু করে লেজ পর্যন্ত চমৎকার কালার। এই পেয়ারটার দাম পড়বে 45,000 টাকা জোড়া। এটা থেকে যে কয়টা বেবি আসবে সবগুলো, যেগুলো আমরা অনেক সময় একটু হাইপার টাইপের বলি, যেটা পিছনে বাচ্চার কালার চলে আসে। তিনটা বেবি এর আগের বার করেছে, তিনটারই একদম পিছনে লাল টকটকা চলে আসছে। দামটা পড়বে 45,000 টাকা। ডিম বাচ্চা 100% গ্যারান্টি সহকারে নেবেন ইনশাল্লাহ। ফুল অ্যাডাল্ট একটা পেয়ার আছে, ব্লু অফলাইন যেটা দেখতেছেন সামনে কাঠিতে বসানো, এটা হলো ডিএনএ কার্ড ফিমেল পাখি। আর পিছনে যেটা দেখতেছেন সেটা হলো Ewing opaline, blue Ewing opaline, সেটা হলো মেল পাখি, ডিএনএ কার্ড সহ। আপনারা চাইলে আমার কাছ থেকে এই পেয়ারটা নিতে পারবেন, খুবই সুন্দর। এই পেয়ার দাম পড়বে 9,000 টাকা জোড়া। আমি আরেকটু কাছ থেকে দেখাই, কালার কোয়ালিটি আলহামদুলিল্লাহ দেখার মতো সুন্দর। এই পেয়ারগুলো থেকে কিন্তু আপনারা শুধু সাদা মাথার বেবি পাবেন না, এটা থেকে আপনারা পার ব্লু ইউইন ভাইলট অফলাইন পাবেন, ভাইলট অফলাইন পাবেন। এখান থেকে অনেকগুলো মিউটেশনের পাখি পাবেন ইনশাল্লাহ। মাশাল্লাহ এখানে একটু ভালো মিউটেশনের মধ্যে ককাটেল দেখতেছেন। এখানে একটা ভি পাইট ক্রিম ফেস, এটার সাথে এক সাইড ফ্লাওয়ার আছে, যেটা
এখন দেখতেছেন ঝুলতেছে, এটা একটা পেয়ার। এই পেয়ারটার দাম পড়বে 12,000 টাকা একদম। এর আগে ডিম বাচ্চা করানো হয়েছে। আর এখানে এক জোড়া লটিনো ককাটেল আছে, মাস্টার পেয়ার। ফিমেল পাখিটা হলো লটিনো পাল, মেল পাখিটা হলো লটিনো। এটা থেকে ম্যাক্সিমাম পাখি আছে লটিনো পাল। আর এই পেয়ারটার দাম পড়বে 6,500 টাকা জোড়া। বিগ সাইজ, আলহামদুলিল্লাহ একদম সুস্থ সবল এবং কোয়ালিটি সম্পূর্ণ পাখি মাশাআল্লাহ। এখানে লটিনো ককাটাইল ব্রিডিং পেয়ার আছে আলহামদুলিল্লাহ। Lutino cockatiel breeding pair big size, তিনটা পেয়ার আছে। তিনটা পেয়ারের সাইজই দেখার মতো সুন্দর, আর সাইজ কোয়ালিটি মানে অনেক ভালো, এটা নিয়ে কোনো সন্দেহ নেই। আপনারা যারা আসবেন, যারা দেখে নেবেন তারা বুঝতে পারবেন। যারা একটু ভালো একটু বড় খামার করতে চাচ্ছেন সুস্থ সবল পাখি দিয়ে, তাদের জন্য আজকে এই চমৎকার পাখি। আর এখন যেহেতু সামনে চলে আসছে পাখিটা, দেখতে বুঝবেন যে কতটা বড় সাইজের মধ্যে। এই পেয়ারগুলোর দাম পড়বে 6,500 টাকা জোড়া মাশাআল্লাহ। এখানে খুব সুন্দর এক জোড়া গ্রিন অফলাইন লাভবার্ড আছে, এতটা সুন্দর এবং ডিম বাচ্চা করা পাখি, 100% ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে নেবেন ইনশাল্লাহ। গ্রিন অফলাইন লাভবার্ড পাখির দাম পড়বে মাত্র 8,000 টাকা জোড়া। নিয়ে সর্বোচ্চ 5 দিন পরে আপনারা মানে বক্স লাগাবেন, আশা করি 15 দিন 20 দিনের মধ্যে ডিম দিয়ে দিবে। খুবই সুন্দর এবং কোয়ালিটি সম্পূর্ণ পাখি ইনশাল্লাহ। দাম পড়বে 8,000 টাকা জোড়া মাশাআল্লাহ। এখানে রিং রেড টিয়ে পাখি আছে। রিং রেড টিয়ে পাখিগুলো একদম ছোটবেলা থেকে বড় করা। তো হুট করে এক ভাই ফোন দিয়েছে, ভাই পাখিগুলো সেল করে দিব, আমি অনেক কষ্ট করে পাখিগুলো পালছি, টাকার সমস্যা, সেল করে দিব। গিয়ে দেখি যে ছোট বক্সে রাখা, মানে ছোট কেজে রাখা। তো ছোট কেজে থাকার কারণে লেজগুলো ভেঙে গেছে। আমি এনে পাখির লেজগুলো টেনে দিয়েছি। তো খুব শীঘ্রই ইনশাল্লাহ লেজগুলো উঠে যাবে, ডানার লেজগুলো উঠে যাবে। এমনিতে পাখিগুলো একদম সুস্থ সবল আছে। তো পাখির কিন্তু অলরেডি লেজ উঠতেছে, আপনারা একটু খেয়াল করলে বুঝতে পারবেন। আমি একটু দেখাই তাহলে বুঝতে পারবেন। দেখেন এই যে পাখির এই লেজগুলো অলরেডি কিন্তু উঠতেছে। আমি যেহেতু অনেকদিন হয়েছে এনেছি, লেজগুলো উঠতেছে এবং সবগুলো পাখি সুস্থ সবল। এখানে ডিএনএ করতে দিয়েছি আলহামদুলিল্লাহ। দুইটা ছেলে পাখি আছে, তিনটা মেয়ে পাখি আছে। আপনারা চাইলে আমার কাছ থেকে জোড়া আকারে নিতে পারবেন। জোড়াগুলোর দাম পড়বে 30,000 টাকা জোড়া। আর পাঁচটা যদি একসাথে কেউ নিতে চান, দামটা ইনশাল্লাহ আলোচনা সাপেক্ষে জানিয়ে দিব। আর আপনারা যে কোনো পাখি আমার কাছ থেকে ক্রয় করতে পারবেন এবং চাইলে যে কোনো পাখি আমার কাছে বিক্রি করতে পারবেন। আর সবগুলো পাখি তো আসলে একদিনে দেখানো সম্ভব না। তো আলহামদুলিল্লাহ আমি চেষ্টা করব সবসময় কন্টিনিউ আপনাদেরকে প্রতি মঙ্গলবার অথবা বুধবার আমি ভিডিও আপলোড দিব। এখানে প্রচুর পরিমাণে
আপনার yellow colour lovebird, green opaline এবং অনেক পরিমাণ ককাটেল ছিল, সবগুলো দিতে পারি নাই। যে কোনো পাখি ক্রয় বিক্রয়ের জন্য আপনারা আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আপনাদের জন্য অনেক অনেক দোয়া এবং শুভকামনা। আজকে এখানেই বিদায় নিচ্ছি। অন্য সময় নতুন কোনো পাখির ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।